ঈদ মুবারক, সবাইকে অনেক শুভেচ্ছা। উৎসব ছবিটা আজকে আমি নিজেও আসলে প্রথমবার দেখব। আর তানিমের সঙ্গে আমার যদি আমি বলি যে আমার প্রথম ছবিতে অভিনয় করা, ফিল্মে অভিনয় করা, সেটা আসলে তানিমের সাথেই সেটা আমি করেছিলাম। তো এই জায়গা থেকে ও আমার জন্য খুব ইম্পর্টেন্ট একজন ডিরেক্টর, এবং ওর দ্বিতীয় ছবিতে আমি একটা অংশ হতে পেরে আমি সত্যি আমার খুব ভালো লাগছে। এবং ভালো লাগছে এই জন্য আরও অনেকগুলো বিষয় আছে এই ছবির গল্প। এটা আপনারা, আমি আপনাদের সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছেন, গণমাধ্যম বন্ধুরা, আমি আপনাদেরকেও বলবো, আপনারা আমাদেরকে সবসময় প্রচার প্রসার সেইভাবে সাহায্য করেন, কিন্তু আমি বলবো আপনারাও একটু ছবিগুলো দেখেন। ছবিটা দেখে যদি আপনারা লিখতে পারেন বা প্রচার করতে পারেন বা বলতে পারেন, ভালো লাগবে, সেটা আরো বেশি ভালো হবে আমাদের জন্য। আপনারাও একটু দেখবেন ছবিটি। আরেকটি ব্যাপার হলো যে এই যে আর্টিস্টের আপনারা সমারোহ দেখতে পাচ্ছেন, যে গুণী শিল্পীদের, সেটা আসলে দিদার যেটা বললো যে ওর কথা ধার করে আমি বলতে চাই যে আর্টিস্টদের যে আর্কাইভ ভ্যালু আছে, সেটা আপনারা এখানে তানিম খুব অনবদ্যভাবে সেটা করেছে, সমস্ত আর্টিস্টকে একসাথে করেছে এবং সব আর্টিস্টরা ওকে এত ভালোবাসে, কি গল্প কি কি মানে ওর ছবিতে কাজ করবে বলে সবাই, কিন্তু আমরা সবাই একসাথে কাজ করছি। এটা তানিমের সাথে কাজ করবার লোভের জায়গা থেকে আমাদের সবার। ও এর ইতিমধ্যে আপনাদেরকে সবাইকে প্রুভ করে দিয়েছে, তো প্রুভেন একজন সেলিব্রেটেড ডিরেক্টর। তো তারপরে ও যে আমাদের সবার কথা ভেবেছে এবং সবাই একসঙ্গে আমরা কাজটা করবার সময় অনেক আনন্দ নিয়ে, অনেক মজা নিয়ে কাজটা করেছি। আমি যে চরিত্রটি করেছি, আমি এটুকু বলতে পারি এই চরিত্র আমি আগে কখনো করিনি। সো thank you Tanim, এই ছবিতে আমাকে একটা অংশ করবার জন্য। আমাদের এবং আমাদের যে টিম ছিল সেটা দুর্দান্ত টিম, আমাদের সব প্রতিভাবান সব মানুষগুলো একসাথে, যারা এডিট করেছেন, যারা পেছনে আছেন, যারা যে স্ক্রিপ্ট করেছেন এবং সমস্ত আর্টিস্ট, আমার মনে হয় যে সবার যখন ভালো এত এফর্ট আছে, আমার মনে হয় এই ছবি সবাই ভালোবাসবে। এবং ইতিমধ্যে আমি পার্সোনালি অনেক রিয়াকশন পাচ্ছি, অনেক ফিডব্যাক পাচ্ছি আমি এই ছবির জন্য। তো আমি আশা করব আপনারা গণমাধ্যমের বন্ধুরা সবসময়, আপনাদের ছাড়া আসলে আমাদের ছবি আসলে একা করা যায় না, একটি বিশেষ করে একটি ফিল্ম, সেটার জন্য আমাদের গণমাধ্যমের বন্ধুদের খুবই দরকার হয়, তারা একটা মুখ্য জায়গায় কাজ করে। আপনারা সবাই এই বার্তাগুলো পৌঁছে দেবেন এবং আপনারা দেখুন, আমি বারবার বলছি আপনারা সবাই প্লিজ দেখুন ছবিটি। একটা সময় আমি জানি এখন দেখতে পারবেন না, এখন আপনাদের হাতে ক্যামেরা, কিন্তু কোনো একটা সময় আপনারা দেখে নেবেন। এই তো সবাই খুব ভালো থাকবেন আর thank you. উৎসবের জন্য শুভকামনা রইল। আমি আজকে দর্শক হিসেবে প্রথমবার দেখছি। Thank you.
Thank you জয়া আপাকে। জয়া আপা।